কারুশিল্প যাদুঘর বাংলাদেশের প্রাচীন ঐতিহ্য রক্ষার্থে বাংলাদেশ লোক ও কারুশিল্প ফাউন্ডেশনের উদ্যোগে গঠিত একটি যাদুঘর, যা ঢাকার অদূরে সোনারগাঁওতে অবস্থিত। আবহমান গ্রাম বাংলার লোক সাংস্কৃতিক ধারাকে বিকশিত করার উদ্যোগে উনিশশো পঁচাত্তর খ্রিস্টাব্দে বারোই মার্চ শিল্পাচার্য জয়নুল আবেদীন সোনারগাঁয়ে এই ঐতিহাসিক পানাম নগরীর একটি পুরনো বাড়িতে প্রতিষ্ঠা করেন বাংলাদেশ লোক ও কারুশিল্প ফাউন্ডেশন। পরে উনিশশো একাশি খ্রিস্টাব্দে একশো পঞ্চাশ বিঘা আয়তনে কমপ্লেক্স খোলা আকাশের নিচে বাংলার প্রকৃতি ও পরিবেশে গ্রামীণ রূপকেন্দ্রিক বাংলাদেশের সাধারণ মানুষের শৈল্পিক কর্মকাণ্ডের পরিচয় তুলে ধরতে জয়নুল আবেদীন এই যাদুঘর উন্মুক্ত পরিবেশে গড়ে তোলার প্রয়াস নেন এবং বাংলাদেশ লোক ও কারুশিল্প ফাউন্ডেশন কমপ্লেক্সটি প্রায় একশো বছর পুরাতন সর্দার বাড়িতে স্থানান্তরিত করা হয়। বৃহস্পতিবার এই যাদুঘর সাপ্তাহিক বন্ধ থাকে।
চিত্রশিল্পী জয়নুল আবেদিনের একটি মানে অন্যতম ভাস্কর্য। আহ ইয়াতে ঢুকতে, কারুশিল্প পানাম সিটিতে ঢুকতে এটা চোখে পড়ে। তো এটা কিছুক্ষণ দেখলাম, অনেক সুন্দর।
সকাল দশটা থেকে বিকাল সাড়ে ছয়টা পর্যন্ত এটা খোলা থাকে। আর বিভিন্ন সরকারি ছুটির দিনেও এটা খোলা থাকে। মানুষজন যেন এসে দেখতে পারে। শহীদ দিবস, মহান স্বাধীনতা দিবস, বৈশাখ ও বাংলা বর্ষবরণ উৎসব, মহান বিজয় দিবস, ঈদুল ফিতর, ঈদুল আজহা, পবিত্র আশুরার দিন, সব দিনই এগুলি খোলা থাকে। মানে সরকারি বন্ধ থাকলেও মানুষজন এসে এখানে বেড়াতে পারে, দেখতে পারে লোকশিল্প ও জাদুঘরটি।
শিল্পাচার্য জয়নুল আবেদিনের একটি মূর্তি দেখা যাচ্ছে। এখানে একটি বাঁশের তৈরি আহ কুটির দেখা যাচ্ছে, এটাও একটা কারুশিল্প।
শিল্পাচার্য জয়নুল লোক ও কারুশিল্প যাদুঘর চলে আসছি, এখন এটা ভিতরে ঢুকে যাব।
এখানে প্রধান গেটের প্রবেশ ফি ছিল পঞ্চাশ টাকা করে। তো প্রধান গেট ফি বিদেশিদের জন্য আবার একশো টাকা, বাংলাদেশিদের জন্য পঞ্চাশ টাকা। তো টিকিট কেটে আমরা ঢুকে গিয়েছি এই লোকশিল্প ও জাদুঘরে। এই জাদুঘরে অনেক প্রাচীন নিদর্শনের স্থান পেয়েছে। জয়নুল আবেদিন স্মৃতি জাদুঘরে আছে বাংলাদেশের গ্রাম বাংলার প্রাচীন শিল্পীদের সুনিপুণ হাতের তৈরি বিভিন্ন শৈল্পিক ও দৈনন্দিন ব্যবহার্য নানা পণ্য সামগ্রী। দক্ষ শিল্পীরা প্রতিটি সৃষ্টিতে ফুটিয়ে তুলেছেন প্রাচীন বাংলার গ্রামীণ ঐতিহ্য। এছাড়া জাদুঘরে বিভিন্ন গ্যালারিতে দেখা মিলবে কাঠের খোদাই করা বিভিন্ন কারুশিল্প, পটচিত্র, মুখোশ, আদিম জীবনভিত্তিক নিদর্শন, লোকজ বাদ্যযন্ত্র, পোড়ামাটির ফলক, লোহা, তামা, কাঁসা, পিতলের তৈজসপত্র, লোকজ অলঙ্কার সহ বৈচিত্র্যপূর্ণ অনেক প্রাচীন নিদর্শন, যা আপনাদের দেখলে সবারই ভালো লাগবে, ভালো লাগারই কথা। আমরা তাই ঘুরে ঘুরে দেখছিলাম। প্রতি বছর শীতকালে এখানে মাসব্যাপী লোকশিল্প মেলা হয়ে থাকে। এছাড়া অনেক সময় পহেলা বৈশাখের আগেও এই ধরনের লোকশিল্প মেলার আয়োজন করা হয়ে থাকে। গ্রামীণ আবহে পূর্ণ মেলায় বাংলাদেশের ঐতিহ্যবাহী পোশাক, জামদানি হাট ছাড়াও গজা, মুড়ি, মুরকি ইত্যাদি বিভিন্ন গ্রামীণ অনুষঙ্গ পাওয়া যায়। বাংলাদেশ লোক ও কারুশিল্প ফাউন্ডেশন বৃহস্পতিবার বন্ধ থাকে, এটা আপনারা খেয়াল রাখবেন। এছাড়া সপ্তাহের বাকি দিনগুলো সকাল দশটা থেকে বিকাল ছয়টা পর্যন্ত জাদুঘরটি খোলা থাকে। তবে বিশেষ সরকারি ছুটির দিনগুলো যেমন ঈদ, বিজয় দিবস, স্বাধীনতা দিবস, একুশে ফেব্রুয়ারি, পহেলা বৈশাখ, জাতীয় শোক দিবস ইত্যাদিতে খোলাই থাকে। সোনারগাঁও জাদুঘরের প্রবেশ ফি মাত্র পঞ্চাশ টাকা জন প্রতি, আর বিদেশি দর্শনার্থীদের জন্য থাকছে একশো টাকা করে টিকিটের মূল্য। তবে ছাত্রছাত্রীরা জন প্রতি তিরিশ টাকায় প্রবেশ করতে পারে। এছাড়া এখানে আছে সর্দার বাড়ি। সর্দার বাড়ির প্রবেশ ফি একশো টাকা, বিদেশিদের জন্য দুইশো টাকা।
কিভাবে যাবেন তাই ভাবছেন? ঢাকা হতে নিজস্ব পরিবহন যেমন প্রাইভেট কার বা মাইক্রোবাস নিয়ে সরাসরি নারায়ণগঞ্জ জেলার সোনারগাঁও যেতে পারবেন। আর যদি লোকাল যানবাহনে যেতে চান তাহলে গুলিস্তান থেকে মোগরাপাড়া চৌরাস্তা যাবার বিভিন্ন কাউন্টার সার্ভিস বাস পাবেন। এক্ষেত্রে স্বদেশ কিংবা দোয়েলকে বেছে নিতে পারেন। আমরা মনে হচ্ছে স্বদেশে আসছিলাম। এছাড়া আপনার পছন্দ মতো বাসে চড়ে মোগরাপাড়া চৌরাস্তায় নেমে রিক্সা বা সিএনজি ভাড়া লোক ও কারুশিল্প ফাউন্ডেশনে যেতে পারবেন। আর আশেপাশে আর কি দেখার আছে তা তো নিশ্চয়ই জানবেন। সোনারগাঁও জাদুঘরের কাছেই রয়েছে পানাম নগর বা পানাম সিটি, যা হারানো নগরী হিসেবে সুপরিচিত। জাদুঘর থেকে প্রায় এক কিলোমিটার দূরে এই পানাম নগর থেকেও ঘুরে আসতে পারেন ইতিহাসের সাক্ষী হতে। দারুণ একটা জায়গা। আমার চ্যানেলে এই পানাম নগর নিয়েও দুইটি ভিডিও আছে, যদি দেখতে চান, কোনো তথ্য জানার থাকে তাহলে অবশ্যই ভিজিট করতে পারেন আমার এই ভিডিও দুটিতে এবং চ্যানেলটিতে। সর্বোপরি আমার ভিডিওটি কেমন লাগলো অবশ্যই ছোট্ট একটা কমেন্ট করে জানাবেন এবং প্রতিনিয়ত আমার পাশে আমাকে সাপোর্ট করে যাবেন, আমি যেন এরকম নিত্য নতুন ভিডিও আপলোড করতে পারি, জায়গায় জায়গায় যেয়ে ভিডিও করতে পারি এবং আপনাদের সাথে শেয়ার করতে পারি। তো আমার জন্য দোয়া করবেন আর আমার সাথেই থাকবেন, আমাকে উৎসাহ দিবেন। ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ। আবারও দেখা হবে অন্য কোনো একটা জায়গায়, অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই সব সুস্থ ও সহি সালামতে থাকুন, নিরাপদ থাকুন, কোভিড থেকে দূরে থাকুন। এই তো আজকের মতো এখানেই রাখছি। আল্লাহ হাফেজ, টাটা।
একতারা দেখছো?
এখানে খাওয়ার মতো ছোট একটা স্টল আছে, কেউ কিছু খেতেও পারবেন। আর দূরে আবার আরো দুইটা গরুর স্ট্যাচু দেখা যাচ্ছে, রং করতেছে। একটা লাইব্রেরি আছে দেখতেছি। দূরে শাপলা ফুটে আছে, দেখতে পাচ্ছেন? ক্যামেরায় আসতেছে না, কিন্তু দেখতে অনেক সুন্দর লাগতেছে। সুন্দরবনের রয়্যাল বেঙ্গল টাইগার এখানে চলে আসছে। ওই যে দেখছেন তিনটা বাঘ, বিশাল বিশাল বাঘ দাঁড়িয়ে আছে। আর তো শাপলা ফুটে আছে বিলে। অনেক সুন্দর নান্দনিক একটা পরিবেশে চলে আসছি লোক কারুশিল্প জাদুঘরে। জাদুঘরটা জয়নুল আবেদিনের।
এখানে টয়লেট করারও সুব্যবস্থা রয়েছে।